চোরের মতো মুখ লুকায়া পলায়া কেন যাও, চিপা চাপাই যাচ্ছ নাকি বিড়ি খাইতে যাও?
কেমন কথা কও গো তুমি, চিপাই তো যাই না, বিড়ি একটু টানি কিন্তু নিজে কিনি না।
সব কথা তো মিথ্যা বলো আমি কিন্তু জানি, দেখি তোমার লুঙ্গির ভাঁজে টাকা আসেনি।
আমি একাই বিয়া করছি, অন্য কেউ করে না, তুমি যেমন করো এমন পুলিশেও করে না।
না খায়া কেন বইসা আছো, কি হইছে তোমার? কোথায় কোথায় রাগ দেখাইলে ভাল লাগে না।
তোমার সাথে আজকে কোনো কথা নাই আমার, দুপুর বেলায় খিদা লাগছে দাও নাই তো খাবার।
হাটে যাইতে কইলে তুমি ঝগড়াঝাটি করো, তেলের কথা কইলে তুমি উল্টা ঝাড়ি মারো।
ঈদের পরে এক কেজি তেল আইনা দিছি তোমায়, ভালো কইরা জানো আমার নাই কোনো কামাই। যেদিন থিকাই কাল নাগিনি আনছি বিয়ে করে, সেদিন থিকাই সুখ পলাইছে শান্তি গেছে মরে।
আমিও কি সুখে আছি তোমায় বিয়ে করে, বাপের বাড়ি বিল্ডিং রেখে ঘুমাই ভাঙ্গা ঘরে।
যাও না কেন বিল্ডিং ঘরে, থাকো কেন বাড়ি, তুমি গেলে আমি একটা বিয়ে করতে পারি।
মুখের কথাই বাড়ি ছাইরা আমি কি আর যামু, যেই দিন যামু সেই দিন তোমার হাড্ডি মাংস খামু।
এখন কি আর তোমার সাথে কথা কইয়া পারি, মুখের কথায় কাম হইব না দিতে হইব বাড়ি।
তুমি কিন্তু ছেলে আর মেয়ে কিন্তু আমি, দুজনের সমান অধিকার মনে রাখো তুমি।
তুমি কি হুমকি দিতাছ নাকি দেখাও ভয়, ভুলে কি গেছো গা তুমি আমি তোমার জামাই। একটু কাছে আসো তুমি, কিছু কথা তোমায় শেখাই আমি, আমার সাথে এমন ঝগড়া কইরো না তুমি, ঝগড়া কইরো না, ঝগড়া কইরো না তুমি, ঝগড়া কইরো না।
ঝগড়া কি আর এমনি করি, সবাই কাজে যাই যাও না তুমি, বাড়িতে খাওয়ার ঘর বাজার থাকে না তোমার চাল থাকে না, বাজার থাকে না তোমার চাল থাকে না।
চাল থাকে না, বাজার থাকে না আমার ঘরে, মারবা না।
এই তুমি চাল কিনছো? চাল কিনছো? তাই কও, চাল কিনছো?
চাল কিনে নেই, চাল তোমার কে কেনে?
বাজার করছো? আজকে যদি বাজার না করে আসো তো তোমার একটু ঘরে ঢুকতে দিতাম।
তোমার কে চাল কিনে দেয়?
কে রাখে চাল কেন?
আমি চাল কিনে দেই না তোমার?
আমি যে কটা পারি আমি কিনে নিয়ে আসি, তুমি কিনো?
তুমি আমার গায়ে হাত দাও।
তুমি টিপে মারি হলাম না। তোমার বাজার সাথে করে যুক্তা নাই, তোমার বসে বসে খালি খাওয়ার যুক্তা।
কথা ছিল ঈদের পরে কর্ম দুজন বিয়া, কোর্টে যায়া কর্ম নাইলে কাজী অফিস যায়া।
পারমু না করিতে বিয়া কাজী অফিস যায়া, সাহস থাকলে তুমি আমার আব্বারে কও গিয়া।
তোমার আব্বাই আমার সাথে দিব না গো বিয়া, বিয়া যদি করি তাইলে জামু গা পলায়া।
পলাই গিয়া বিয়া করলে মানুষে খারাপ কয়, পারমু না পলাইতে আমার মনে লাগে ভয়।
এমন ভয় সবারই লাগে পলায় যাওয়ার আগে, কোনো ভয় থাকবো না দুজনে থাকলে গো একসাথে।